নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি চাকরি নিয়ে। একটি নয়, দুটো জেলায় এই নিয়োগটি করা হচ্ছে এবং মিনিমাম সব জেলাতে এই নিয়োগটি করা হবে। যারা চাকরি প্রার্থীরা রয়েছে, শিক্ষাগত যোগ্যতা যদি থাকে তাহলে কিন্তু খুব শিগগিরই আবেদন করে দেবেন। এই চাকরির জন্য শিক্ষাগত যোগ্যতা, কিভাবে অ্যাপ্লাই করতে হয় এবং কারা এই চাকরির জন্য আবেদন করতে পারবেন সব নিয়ে আলোচনা করব ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। এখানে দুটো জেলায় নিয়োগ করতে চলেছে, দুটো জেলার মাধ্যমে নিয়োগ করা হবে এবং দুটো জেলায় কিন্তু অফলাইনে আবেদন চলবে, যেখানে অ্যাডভার্টাইজমেন্টে পেয়ে যাবে অ্যাপ্লিকেশন ফর্ম। অ্যাডভার্টাইজমেন্ট কীভাবে ডাউনলোড করবে তাও জানাবো। ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ দেখার অনুরোধ রইল। চলো শুরু করা যাক। দুটো জেলায় যেই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে, দুটো জেলায় একই অ্যাপ্লিকেশন রয়েছে, শুধুমাত্র ওইখানে যেই জায়গায় পৌঁছাতে হবে সেই জায়গাটা শুধুমাত্র আলাদা রয়েছে। অর্থাৎ টু টু এ যে জায়গায় রয়েছে ঠিকানা, সেই ঠিকানা দুটোই কিন্তু পাল্টাতে হবে। তো দেখো, অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু অ্যাডভার্টাইজমেন্টে পেয়ে যাবে। এখানে বাঁদিকে রয়েছে paste self attested recent colour photography of size three to five centimetre into three to ten centimetre, do not staple. তো স্ট্যাপলে মারতে না বলেছে, এখানে শুধুমাত্র গাম দিয়ে পেস্ট করতে বলেছে। তারপরে please put your signature across the photograph, অর্থাৎ এখানে নিচে ফটোগ্রাফের নিচে যে সইটা দিতে হবে পুরো ফটো শুদ্ধই। সমস্ত যত রয়েছে আবেদন করবেন যখন যখন সবই কিন্তু ক্যাপিটাল হাতে লিখতে হবে। প্রথমেই রয়েছে এক নম্বরে নেম অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ যিনি আবেদন করছেন তার first name, middle number name থাকলে দেবেন, সার নেম থাকলে দেবেন, লাস্ট নেম থাকলে দেবেন। অ্যাড্রেস এবং অ্যাড্রেস ফর কমিউনিকেশন, অর্থাৎ দুটো যদি একই থাকে একই দেবেন। এবার যিনি আবেদন করবেন তার হাজব্যান্ড নেম বা mobile number, email address, email I D, date of birth, age. এজটা দেখো এখানে ক্যালকুলেশন করা হবে এবং ক্যালকুলেশন করা হিসাবে এখানে বয়স, মাস, ডেজ। এবার যে ক্ষেত্রে এইখানে ম্যারিটাল স্ট্যাটাস দিতে হবে, married, divorce, widows, nationality, religions. দেখো এখানে যে পোস্টের জন্য আবেদন করছে সেই পোস্টের বিবরণ হিসাবে এখানে বুঝতেই পেরেছেন কোন পোস্টের জন্য আবেদন করছেন, তাও আমি বলে দেবো। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, প্রফেশনাল এবং আদার কোয়ালিফিকেশান যদি থাকে, যদি কোনো আলাদা কোনো ল্যাঙ্গুয়েজ জেনে থাকেন সেই ল্যাঙ্গুয়েজগুলোও দিতে হবে।
এখানে ডেট প্লেস দিয়ে যদি পারে ডিক্লারেশনটা পড়ে নেবেন, ফুল ফুল সিগনেচার দিয়ে করে আবেদন করতে হবে। এবার এই নিয়োগটি করা হচ্ছে করা হচ্ছে কোথায়? এটা মিউনিসিপ্যালিটি অর্থাৎ এলাকায় নিয়োগ করছে। যারা ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি থেকে বিলং করছো এবং দেখছো ভিডিওটি, তারাই কিন্তু একমাত্র আবেদন করতে পারবে শুধুমাত্র এই নোটিফিকেশনটার জন্য। নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে পাঁচ এক দু হাজার চব্বিশে। এখানে সরকারি মেমো মেমো নাম্বার রয়েছে এবং যে পোস্টে নিয়োগ করছে সেটা হলো হনোয়ারি হেলথ ওয়ার্কার পদে, অর্থাৎ এইচ এস ডব্লিউ, যেটা অঙ্গনওয়াড়ির একটা পার্টও বলতে পারেন। পঁয়তাল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে এবং অর্থাৎ পঁয়তাল্লিশটি ভ্যাকেন্সি রয়েছে এবং তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে, কিন্তু এটা কিন্তু ক্যালকুলেশন করা হবে অর্থাৎ প্রথম তারিখে দু হাজার চব্বিশের। এসসি এসটি ওবিসিদের জন্য আলাদা করে যেরকমভাবে সরকারি বয়সের ছাড় থাকে সেই ছাড়টাও পেয়ে যাবেন। এখানে রয়েছে এডুকেশন কোয়ালিফিকেশন, মিনিমাম মিনিমাম মাধ্যমিক পাশ করতে হবে এবং যারা আবেদন করবেন তাদের মাধ্যমিকে যদি হায়ার সেকেন্ড কোয়ালিফিকেশান থাকে তাও কিন্তু অ্যাপ্লাই করা যাবে। Terms and condition, terms of কন্ডিশনটা যেটা বেতনের কথা উল্লেখ করে দেওয়া হয়েছে, প্রতি মাসে চার হাজার পাঁচশো টাকা করে দেওয়া হবে এবং চার হাজার পাঁচশো টাকা করে দিলে কি হবে, এক মাস কাজ হয় না, পনেরো দিনের মতন কাজ হয়, তো সেই উদ্দেশ্যে কিন্তু এই বেতনটি দেওয়া হয়। যেই সমস্ত ডকুমেন্টের প্রয়োজন আবেদন করার ক্ষেত্রে, এখানে candidate should enclose self attested copy, proof of এজের জন্য মাধ্যমিক বা অ্যাডমিট কার্ড দিতে পারেন, প্রুফ অফ রেসিডেন্সিয়ালসের জন্য আপনি Aadhaar card, voter card, ration card দিতে পারেন এবং মার্কশিট মাধ্যমিকের এটা কিন্তু লাগবেই। এবং যারা এসসি এসটি ওবিসি রয়েছে আলাদা ছাড় পাওয়ার জন্য সেই কিন্তু ডকুমেন্ট দিতে হবে। যেই সমস্ত আধিকারিকরা আবেদন করবেন সেই সমস্ত আধিকারিকদের কিন্তু হতে হবে, যেরকম দেখুন এই চাকরির জন্য শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবেন, পুরুষরা নয়। যারা ম্যারেজ রয়েছেন, ম্যারেজ বিবাহিত মহিলা, তাদের কিন্তু ম্যারেজ সার্টিফিকেট লাগবে অরিজিনাল এবং কপি। এবং যারা ডিভোর্সি মহিলা তাদের কিন্তু সরকারি মতে কোর্টের থেকে একটি ডিভোর্সের কাগজ লাগবে। এবং যারা উইডো, অর্থাৎ এখানে বলা হয়েছে যারা উইডো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে ডেথ সার্টিফিকেট লাগবে বিধবা মহিলার হাজব্যান্ডের। তো আশা করি বুঝতে পেরেছেন। যে বিষয়ের মধ্যে নিয়োগ করা হবে এখানে নব্বই নম্বর হবে পরীক্ষা এবং দশ নম্বর হবে ইন্টারভিউ এবং সিলেবাস অনুযায়ী মাধ্যমিক যে সমস্ত প্রশ্নপত্র আসে সেই সমস্ত প্রশ্ন এখানে আসবে।
এই আবেদন করার জন্য মিনিমাম আবেদন এই পুরো একত্রিশ অর্থাৎ তিরিশ এক দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলবে এবং এটি হলো ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি থেকে আবেদন প্রক্রিয়া থেকে শুরু হয়েছে এবং আরেকটি মিউনিসিপ্যালিটি রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। যারা ব্যারাকপুর থেকে মিউনিসিপ্যালিটি থেকে বিলং করছো, যারা ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি এলাকা এলাকা এরিয়ায় রয়েছে, তারা কিন্তু আবেদন করে দেবেন। এবার এটা হলো Office of the Municipal Councillor, English Bazar Municipality। যারা মিউনিসিপ্যালিটি রয়েছে মালদা ইংলিশ বাজারের এলাকার, তারা কিন্তু এখানে আবেদন করে দেবেন। একই রয়েছে, শুধুমাত্র ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির পঁয়তাল্লিশটা শূন্যপদ রয়েছে আর এখানে ষোলোটি শূন্যপদ রয়েছে। একই রয়েছে শিক্ষাগত যোগ্যতা এবং একই রেগুলেশন, সমস্ত কিছু বিষয় একই। মহিলারা আবেদন করতে পারবেন এবং যে সমস্ত মহিলারা আবেদন করতে পারবেন সেই সমস্ত মহিলাদের কিন্তু সার্টিফিকেটের দরকার আছে, যেরকম বিবাহিত, তারপরে বিধবা, তারপরে এখানে ডিভোর্স। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারেন, তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।